আজকে শেয়ার করব আলু বেগুন দিয়ে তেলাপিয়া মাছের পাতলা পাতলা ঝোল। কোনো মশলা ছাড়াই কিন্তু এটা বানিয়ে নিয়েছি। এটি খেতে কিন্তু গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে। তবে চলুন বন্ধুরা দেখে নিই। তো এর জন্য প্রথমে আমি মাছগুলো ভেজে নিয়েছিলাম। তারপরে একই তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম পাঁচ ফোড়ন, আর এখানে লম্বা লম্বা করে কিছু আলু ও বেগুন কেটেছি, সেগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে এখানে সর্ষে সর্ষে ও কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। তো আমি কিন্তু কোনো মশলা ছাড়াই এটা বানিয়েছি। তো আলু ও বেগুনটা কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এদিকে কিন্তু মাছগুলো আমি ভেজে রেখেছি। লবণ হলুদ মাখিয়ে মাছগুলো একটু লাল লাল করেই ভেজেছি। মাছটা ভাজার উপরেই কিন্তু তরকারিটা কতটা টেস্ট আসে সেটা কিন্তু নির্ভর করে। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল আর লবণ হলুদ, আর দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা। এবার এটাকে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। এটা কিন্তু আট থেকে দশ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। একদম ভালোভাবে টকবক করে ফুটিয়ে নিতে হবে, তাহলে তরকারির টেস্টটা কিন্তু দারুণ আসবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়েও আমি কিন্তু চার থেকে পাঁচ মিনিট মতন ফুটিয়ে নেব। এতে কিন্তু তরকারির টেস্টটা দারুণ আসে। তো বন্ধুরা রেডি হয়ে গেল কিন্তু আলু বেগুন দিয়ে তেলাপিয়া মাছের পাতলা পাতলা ঝোল। এটা কিন্তু গরম ভাতে খেতে দারুণ লাগে। আর বাঙালিরা মাছের ভাতে মাছ কিন্তু হলেই তাদের কিন্তু খাওয়া হয়ে যায়। তো বন্ধুরা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে।